লাইভ ক্লাসে আমরা শিখব HTML tag সমূহ। আসলে HTML tag সমূহ বলতে কি, দেখো HTML এর নরমালি আমাদের অনেকগুলা ট্যাগ দিয়ে একসাথে আমাদের প্যারাগ্রাফ ট্যাগ বা অনেকগুলা লেখা পরীক্ষায় আসে, ওইগুলা আসলে আমাদের অনেকগুলা ট্যাগের ব্যবহার হয়। নরমালি টেবিল, লিস্ট ট্যাগ বা অন্যান্য যে ট্যাগগুলা, ওই ট্যাগগুলা দিয়ে যে প্রশ্নগুলো আসে ওইগুলা দিয়ে বেশি প্রশ্ন আসে, ঠিক আছে? আর ওইগুলো বড় বড়, কিন্তু এগুলো হলো ছোট ছোট ট্যাগ, যে ট্যাগগুলো এক একটা এক এক রকম ভূমিকা রাখে। যেমন একটা ট্যাগ বি, এটা মোটা করে, একটা ট্যাগ I, এটা কোনো একটা লেখাকে বাঁকা করে, এরকম বিভিন্ন ধরনের কাজ করে থাকে হলো আমাদের এই HTML tag সমূহ। তো আমরা আজকের ক্লাসে এই HTML tag সমূহকে নিয়ে কি করব, আলোচনা করব। তো এই HTML tag সমূহ আমি তোমাদেরকে একটু বলি। এখানে আমি সর্বপ্রথম HTML tag সমূহ আমাদের প্রয়োজনীয় কিছু ট্যাগ লিখছি। এর পাশাপাশি এখানে ওই ট্যাগগুলো সিরিয়াল অনুসারে এখানে একটা কোডিং দেওয়া আছে HTML এর, পাশাপাশি ওই কোডিংটার আউটপুটটা কেমন হবে এটাও এখানে দেওয়া আছে। আমি সর্বপ্রথম প্রথম 4-5 মিনিট আমি তোমাদেরকে এটার কোন ট্যাগটা কি কাজ করে এই জিনিসটা বলবো, এবং পরবর্তীতে এগুলো দিয়ে আমাদের বোর্ড কোশ্চেন কিভাবে আসে ওই জিনিসটা কি করব, সলভ করব। দেখো সর্বপ্রথম আমি বলি হেডিং ট্যাগ। এই যে মনে করো এখানে একটা প্যারাগ্রাফ দেওয়া আছে, বাংলাদেশ লেখাটা দেখতেছো, এই বাংলাদেশ লেখাটা এই প্যারাগ্রাফটার সবচেয়ে বড় এবং মোটা, ঠিক না? তো এরকম আমরা যে কোনো কিছু মনে করো তোমার যদি একটা রচনা আছে বা কোনো কিছু আসে, মাইসেলফ এই লেখাটা বড় করে লিখি এবং এটা একটু সুন্দরভাবে লিখি যাতে এটা বোঝা যায় যে আমি কি সম্পর্কে লিখতেছি। এরকম কোনো একটা কিছুর যখন পরিচয় বোঝায় তখন আমরা এটাকে হেডিং বলি। কি বলি? হেডিং। এই তো এই নরমালি হেডিং এর জন্য ট্যাগ হলো এইচ। খেয়াল করো হেডিং এর জন্য ট্যাগ কি? এইচ, ঠিক আছে? তো তুমি যখন লিখবা এইচ মাইসেলফ ক্লোজ এইচ, তখন দেখা যাবে যে এই যে মাইসেলফ লেখাটা স্বাভাবিক থেকে একটু বড় হবে এবং তুলনামূলক মোটা হবে। কোন ট্যাগের কারণে? এইচ ট্যাগের কারণে। কিন্তু এখানে একটা কথা আছে, আমাদের যে হেডিং ট্যাগ এটা 6 প্রকার। হেডিং ট্যাগ কত প্রকার? 6 প্রকার। দেখো এই হেডিং ট্যাগ 6 প্রকার কি কি? দেখো একটা হলো H1, H2, H3, H4, H5 এবং H6। এখানে H1 খেয়াল করো, এই যে এখানে H1 এটা হলো সবচেয়ে বড়, H1 কি সবচেয়ে বড়, এবং H6 হলো সবচেয়ে ছোট। H1 হলো আমার সবচেয়ে বড় হেডিং এবং H6 হলো সবচেয়ে ছোট হেডিং। তুমি যদি এই মাইসেলফ লেখাটা H1 close H1 দিয়ে লেখো, ঠিক আছে, তখন এই হেডিংটা অনেক বড় আকারে দেখাবে। আবার যখন তুমি H6 ক্লোজ H6 দিয়ে লেখাবা লিখবা, তখন এটা তুলনামূলক কি দেখাবে, সবচেয়ে ছোট। কিন্তু এটা হেডিং। যেমনটা একটু লক্ষ্য করো, আমাদের এখানে লেখা আছে যে, দেখো আমি একটু কলমের কালিটা একটু চিকন করে নিই। দেখো এখানে লেখা আছে H1 Bangladesh close H1। লক্ষ্য করে দেখো H1 দেওয়ার কারণে এই প্যারাগ্রাফে আমাদের যে হেডিং, এই বাংলাদেশ লেখাটা কত বড় এবং মোটা, খেয়াল করছো? এটা শুধু কি দেওয়ার কারণে H1। যদি H6 দিতাম এটা তার থেকে অনেক ছোট হইতো এবং মোটা হইতো, ঠিক আছে? এখন এবার একটু দেখো H1 গেল। এবার একটা জিনিস দেখো, আমাদের নরমালি এরকম যে কোনো একটা লেখা যদি আমি চাই যে আমার একটা যে প্যারাগ্রাফ বা আমি কিছু একটা জিনিস লিখতেছি, এখানে লেখাগুলো ছোট ছোট অক্ষর হবে। এখন কোনো একটা লেখা ছোট করার জন্য ট্যাগ হলো স্মল। দেখো কোনো একটা লেখা ছোট করার জন্য এটা কি স্মল, তখন কি করতে হয় দেখো এখানে আমরা প্যারাগ্রাফ কি দিয়ে শুরু করছি, স্মল বা Bangladesh is small country of South Asia close small. এখন দেখো এই লাইনটা কিন্তু বড়, কিন্তু দেখো এই লাইনটার ভিতরে যে অক্ষরগুলো আছে এই অক্ষরগুলো ছোট ছোট অক্ষর দিয়ে লেখা, দেখছো? বাংলাদেশি যে এইখানে তুমি যদি এই প্যারাগ্রাফটা মিলাও, এই প্যারাগ্রাফটার এই Bangladesh is a small country of South Asia এই লেখাটা সবচেয়ে ছোট অক্ষরে, অক্ষরগুলোর সাইজ দেখো সবচেয়ে ছোট ছোট, ঠিক না? এবার কোনো একটা লেখা দেখো, আমাদের এই যে কোনো একটা লেখা, এই কোনো একটা লেখা বড় করার জন্য এটা হলো বিগ, বড় করার জন্য এটা কি বিগ। এখন দেখো big, it was free from Pakistan in 1971, close big. লক্ষ্য করে দেখো it was free from Pakistan in 1971। এইখানে যে প্যারাগ্রাফ আছে মনে রাখবা হেডিং এর সাথে অন্য কোনো কিছু মিলবে না, বাকিগুলো আলাদা। It was free from Pakistan in 1971, এই লেখাটা এই এতটুকু যে প্যারাগ্রাফ আছে ওইটার ভিতর সবচেয়ে বড় বড় অক্ষরে লেখা, দেখছো ফন্টের সাইজগুলো কি বড়, ঠিক আছে? এরপরে দেখো কোন একটা লেখাকে মোটা করার জন্য ব্যবহার হয় বি বা স্ট্রং ট্যাগ। দেখো আমরা এখানে লেখাটা আমি লেখাকে মোটা করে লিখছি, দেখো বি দিছি, B for the liberation many people close B. এখানে উত্তরে আসো for the liberation many people, এই লেখাটা মোটা অক্ষরে আছে, দেখছো কি কারণে? কারণ আমরা যখন কোনো একটা লেখা মোটা করে লিখি তখন এটা কি হয়ে যায়, আমরা মোটা করে লিখতে হবে না, বি ট্যাগের ভিতরে দিলে এটা অটোমেটিক কি হয়ে যাবে, মোটা হয়ে যাবে। এরপরে দেখো এগুলো হলো মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? এগুলো বোঝাচ্ছে বেশি ইম্পর্টেন্ট কি মুখস্থ করা। এরপরে দেখো কোন লেখাকে আন্ডারলাইন করতে ইউ বা ইনস, আন্ডারলাইন বলতে এই যে মনে করো আমি এই মাইসেলফ লেখাটার নিচে একটা দাগ দিছি না, এটা কি আন্ডারলাইন। এই যে দেখো you about 30 lakhs sacrifice their lives, এই যে লক্ষ্য করো এই জায়গাটা you about 30 lakhs sacrifice their lives, এটার নিচে আন্ডারলাইন। খেয়াল করছো তোমরা জিনিসগুলো? এই জিনিসগুলো মনে রাখতে হয় কোনটা কিসের কাজ করে। এরপর দেখো কোন লেখাকে কেটে দেওয়ার জন্য ব্যবহৃত হয় ডেল, এস বা স্ট্রাইক ট্যাগ। যেরকম আমি তোমাদেরকে একটু বলি, আমাদের 2023 সালে পরীক্ষায়, 23 সালে পরীক্ষায় আসছে কোন লেখাকে আন্ডারলাইন করতে ব্যবহৃত হয় বহুপদী প্রশ্ন, এক you inch আর একটা অন্য একটা ট্যাগ দিছিল, উত্তর ছিল কি 1 2। এই জায়গা থেকে নিশ্চিতভাবে আমাদের একটা এমসিকিউ আসে।
বোর্ড পরীক্ষায় সব সময় আসে, ঠিক আছে? এখন দেখো ডেল এস বাই স্ট্রাইক, এই যে দেখো এখানে দিছি আমরা ডেল 1,47,500। দেখো এই যে ডেল দিছে, ক্লোজ ডেল দিছে, উত্তরে দেখো 1,47,500, এই লেখাটা মাঝ বরাবর কাটা। খেয়াল করছো? এরকম কোন লেখা মাঝ বরাবর কাটতে চাইলে আমাদের কি ট্যাগ? ডেল বা এস বা স্ট্রাইক ট্যাগ। এরপরে দেখো কোন লেখাকে আমাদের যে কোনো লেখাকে বাঁকানোর জন্য আই বা ইএম ট্যাগ, কোন লেখাকে যদি আমরা বাঁকাইতে চাই ওইটার জন্য কি আই, মানে ইটালিয়ান আর কি, আই বা ইএম। এই যে দেখো দিছে I and 70 square kilometre close I, লক্ষ্য করে দেখো এন্ড 70 স্কোয়ার কিলোমিটার, এই লেখাটা বাঁকানো আছে, কি আছে? বাঁকানো। এরপর আমি 8 আর 9 পরে বুঝাচ্ছি। এই জিনিসটা আমাদের নর্মালি লাগবে না, এমনিতে এমসিকিউর জন্য মনে রাখতে হবে। নিজের ইচ্ছা মতো ফরম্যাটিং করার জন্য ফ্রি ট্যাগ, মানে যদি তুমি তোমার নিজের মতো করে এগুলোকে সাজাইতে চাও ওটার জন্য কোন ট্যাগ ব্যবহার করতে হবে? PRE। এরপর দেখো কোনো এক লাইন ফাঁকা করার জন্য বিআর। এই যে আমরা এখানে প্যারাগ্রাফ গুলো লিখছি না, এই যে মনে করো আমরা তিনটা লাইন লিখছি, কিন্তু কি হবে এই তিনটা লাইন একসাথে চলে আসবে প্যারাগ্রাফে। তো কি করা লাগে, একটা লাইন যখন শেষ হয় এটা শেষে বিআর দিতে হয়, লাইন শেষ হলে কি দিতে হয়? বিআর, কারণ এগুলো হলো এমটি ট্যাগ, এগুলো শুরু আছে কিন্তু কি নাই, শেষ নাই, তখন এগুলো অটোমেটিক কি নেমে যায়, নিচে নেমে যায়। এই বিআর ট্যাগ আমাদেরকে এইভাবে কি করে কোন একটা লাইন ফাঁকা করার জন্য। এখানে দেখো আমরা যতগুলো লাইন লিখছি প্রত্যেকটা শেষে বিআর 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 দেওয়া আছে, কারণ এই বিআর গুলো দিয়ে লাইনগুলোকে কি নামায়, নিচে নামায়, মনে থাকবে, না হলে এগুলো সবগুলো একটা লাইনে চলে আসতো। এরপরে দেখো সমান্তরাল লাইন তৈরির জন্য এইচআর, আমরা যদি প্রত্যেকটা লাইন এরকম সমান করে তৈরি করতে চাই তখন আমাদের কোনটা ব্যবহার হয়? এইচআর। আর প্যারাগ্রাফ তৈরির জন্য ট্যাগ হলো পি। নরমালি এই যে দেখো এরকম এই যে এটা আছে না, এটার জন্য কি প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের জন্য এটা কি পি। এই যে দেখো আমরা এটা শুরুতে পি দিছি, আর যখন শেষ হয়েছে তখন কি দিছি? Close P. পুরোটা প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের জন্য এটা কি দিছি? পি। আর এখন এখানে একটা কথা আছে, পি তো দিলাম ঠিক না, আমার এই প্যারাগ্রাফটা এখন 6 প্রকার, প্যারাগ্রাফটা কত প্রকার? 6 প্রকার। নরমালি তো পি একটা আছে, ঠিক আছে। এই প্যারাগ্রাফটা হচ্ছে 6 প্রকার, P1, P2, P3, P4, P5, P6। এখানে P1 সবচেয়ে বড় প্যারাগ্রাফ, P6 সবচেয়ে ছোট প্যারাগ্রাফ। আর নরমালি পি দিলে হলো নরমাল সাইজ, ঠিক আছে। তুমি যদি P1 দিয়ে লেখো এটার ভিতর যে প্যারাগ্রাফটা হবে ওটা বড় বড় অক্ষর দিয়ে হবে, P6 দিয়ে হলে ছোট ছোট অক্ষর দিয়ে হবে, আর পি দিলে নরমাল ফর্ম। বুঝতে পারছি? এখন এই প্যারাগ্রাফটাকে এগুলো বুঝছো। এখন আমরা এখানে দেখো 8 এবং 9 রেখে দিছি, ঠিক না? কি কি রেখে দিছি? 8 এবং 9। দেখো এগুলো একটু পরীক্ষা বেশি আসে এবং এটা একটু বুঝার আছে। এতক্ষণে এগুলো তো তোমাকে মুখস্থ করতে হবে, কিন্তু 8 এবং 9 কি করতে হবে, বুঝতে হবে। এখানে দেখো দুইটা একটা ট্যাগ আছে, একটা হলো SUP আর একটা আছে SUB। এখান থেকে এমসিকিউ আসে, তো আগে একটু বুঝে নাও। তুমি মনে রাখবা পি দি কি হয়? পাওয়ার। পি দি কি হয়? বি দিয়ে কি হয়? বেস। পি দিয়ে আমাদের কি হয়? পাওয়ার। বি দিয়ে কি হয়? বেস।
SUP SUB, superscript subscript, ঠিক আছে? এখন দেখো তোমাদের একটা পাওয়ার আছে H square O। এখন এটা যদি তুমি লিখতে চাও, সর্বপ্রথম এটা একটা প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের জন্য এটা কি পি, তুমি দিবা এইচ, দুইটা পাওয়ার না, এই পাওয়ার দিতে গেলে SUP টা দিতে হবে। লিখলে হবে SUP 2 close SUP, এরপর ও আছে ও, এরপর প্যারাগ্রাফ শেষ ক্লোজ পি। দেখো এখানে যদি তুমি একটা জায়গা লক্ষ্য করে দেখো, এই যে SUP আর ক্লোজ SUP, শুধু এই দুই এর জায়গাটা বরাবর কি করা হয়েছে, ব্যবহার করা হয়েছে, আর মাঝখানে পি আর ক্লোজ পি, এইচ আর ও কিন্তু নরমাল প্যারাগ্রাফ, ঠিক না? যদি তোমাকে এরকম দেয় H2O, এখন এখানে বেস কে দুই না, তখন এটা লেখাটা আমি পি এইচ দুইটা base SUB 2 close SUB, এরপর ও ক্লোজ পি। বুঝাইতে পারছি? এটা হলো কি আমার বেস। এই যে এই জায়গাটাকে আমরা বুঝছি সবাই, আমাদের মাথায় ঢুকছে তো নাকি? এই যে সুপারস্ক্রিপ্ট এবং সাবস্ক্রিপ্ট মাথায় ঢুকছে। এখন অনেক সময় এরকম থাকবে যে মনে করো দুইটাই একসাথে আছে, দুইটাই কি আছে, মনে করো A2B4, তখন এটা লিখতে গেলে পি লিখবো এ দুইটা base SUB A2 close SUB, এরপর আছে বি, বির উপর পাওয়ার 4 SUP 4 close SUP, এরপর আমার প্যারাগ্রাফ শেষ, আমরা কি দিই ক্লোজ পি। এখানে একটু লক্ষ্য করে দেখো কি লেখা আছে, the capital city of SUP Bangladesh is Dhaka close SUP। দেখো এই যে বাংলাদেশ is Dhaka পাওয়ার হয়েছে, এই যে এখানে দেখো এই অফের উপর বাংলাদেশ ইজ ঢাকাটা কোথায় হয়েছে power. The almost of our country speak the Bengali language, এই যে SUB ব্যবহার করা হয়েছে, এই দেখো এটা নিচে নেমে গেছে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, দেখছো? আর এটাতে কোনো কিছু প্রয়োগ হয় নাই, দেখো এটা একবারে নরমাল লাইন, ঠিক আছে? মানে এই SUP, superscript এবং সাবস্ক্রিপ্ট এই যে দুটোটা বুঝছো? এখন দেখো আমাদের এগুলা থেকে পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসে এবং এগুলার আনসার কিভাবে করতে হয়, আমরা এই জিনিসগুলো একটু দেখি। এটা তো বুঝছো নাকি? আচ্ছা এখন একটু দেখো, আমরা এই বোর্ড কোশ্চেনটা খুলি। দেখো রাজশাহী বোর্ড 2019-এ আসা একটা প্রশ্ন। এটা কোন বোর্ড? রাজশাহী বোর্ড 2019। আমি নতুন পৃষ্ঠায় যাওয়ার আগে বলি এখানে কি বলছে। দৃশ্যকল্প একের প্রথম লাইন সবচেয়ে বড়, দ্বিতীয় লাইন সবচেয়ে ছোট হেডিং, তার মানে সবচেয়ে বড় হেডিং কি হবে H1। পড়ছি না একটু আগে? সবচেয়ে ছোট হেডিং কি হবে H6, প্রথম লাইন সবচেয়ে বড়, দ্বিতীয় লাইন সবচেয়ে ছোট হেডিং, তার মানে H1 আর H6, এবং তৃতীয় লাইন প্যারাগ্রাফ দিয়ে HTML code করো। এটা কি কি করতে বলছে আমাকে? প্যারাগ্রাফ। তো আমরা যদি এটার জন্য HTML কোডটা করি, দেখো এটার HTML কোডটা আমাদের কেমন হবে। আমরা যদি এটার জন্য HTML code করি তখন দেখো এটার HTML কোডটা হবে HTML head title close title close head, এরপর কি বডি। এখন দেখো সর্বপ্রথমটা সবচেয়ে বড় হেডিং, সবচেয়ে বড় হেডিং কি আমাদের H1।
H
তখন আমরা দিব H1 welcome
ICT
ICT lab,
lab.
close H1।
H1
এরপর দ্বিতীয় লাইন সবচেয়ে ছোট heading H6 welcome
ICT
ICT lab, close H6। আচ্ছা একটা জিনিস, প্রত্যেকটা লাইন নিচে নামার জন্য আমরা কি দিব? বিআর। লাইনগুলো নিচে নামার জন্য কি দিব?
BR
BR, মনে থাকে যাবে। প্রত্যেকটা লাইন নিচে নামার জন্য আমরা বিআর ট্যাগটা ইউজ করব। এরপর তৃতীয় লাইনটা কি বলছে আমাদের? প্যারাগ্রাফ না, প্যারাগ্রাফের জন্য ট্যাগ কি? পি।
P
দেখো এ দুইটা বেস না, ওই দুইটার নিচে দেখো base SUB 2 close SUB, এরপর বি দুইটা পাওয়ার SUP 2 close SUP, ঠিক আছে।
G
লাইন নিচে, এরপর প্যারাগ্রাফ শেষ, ক্লোজ পি। আমাদের এটা তো এখানে শেষ। তারপর আমরা শেষে কি লিখি? ক্লোজ বডি এবং ক্লোজ HTML। দেখো তো বুঝছো কিনা? দেখো সবচেয়ে বড় হেডিং H1, সবচেয়ে ছোট হেডিং H6, এবং তৃতীয় লাইন প্যারাগ্রাফ। প্যারাগ্রাফে পাওয়ার এবং বেস আছে, এই পাওয়ার এবং বেসের আমরা কি করছি? ব্যবহার করছি, ঠিক আছে। এরপরে দেখো আমরা এটা পর আরো একটা যদি বোর্ড কোশ্চেন সলভ করি, দেখো এরকম এই টাইপের আমাদের বোর্ডে আসা যেমন প্রশ্নগুলো আসে। দেখো কুমিল্লা 2019-এর একটা প্রশ্ন। দেখো এখানে লেখা আছে quick brown the fox jumps over the lazy dog eat for prey to a lion. দেখছো একটা লেখা মোটা বাঁকা আন্ডারলাইন কেটে দেওয়া পাওয়ার এরকম আছে না? এখন সবগুলো ওই ট্যাগগুলো যদি তোমার মুখস্থ থাকে তাহলে তুমি এটা পারবা, ট্যাগগুলো মুখস্থ না থাকলে তুমি এটা পারবা না। তখন আমরা এটা করলে এটা কেমন হবে দেখো, HTML head, লক্ষ্য করো হেড টাইটেল close title, close head, body, body আমরা দিলাম। সর্বপ্রথম দেখো কুইক ব্রাউন ফক্স, এখানে এটা একটা প্যারাগ্রাফ না, প্যারাগ্রাফের জন্য এটা কি রে? পি। কুইক লেখাটা মোটা, মোটার জন্য B, B Q U I C K, close B. এরপর ব্রাউন লেখাটা বাঁকানো না, বাঁকানোর জন্য এটা কি রে? আই না, তখন দিব I B R O W N, close I. Fox, fox লেখাটার নিচে আন্ডারলাইন, আন্ডারলাইনের জন্য এটা কি?
U
U, তখন দিব you Fox close you.
close U
Line নিচে নামার জন্য এটা একটু ছোট করি, লাইন নিচে নামার জন্য কি দিব?
B R
বিআর। এখন একটু দেখো, এরপরে পরের লাইন শুরু করলে, এরপরের লাইন শুরু করার জন্য আবার জাম্পস ওভার কেটে দিছে, কেটে দিলে ডেল বা এস বা স্ট্রাইক ট্যাগ, ঠিক আছে, del J U M P S jumps over close del. দেখো ওইখানে কেটে দেওয়া, আমরা কি মাঝখানে কাটছি না, এটা ডেলে কেটে দিবে, দি লেজি নর্মাল লেখা। ডগটা power S U P dog close S U P, line নিচে নামার জন্য কি দিব আবারও বি আর, ঠিক আছে। এই একটু এদিকে চলে যাচ্ছি। এরপরে দেখো এন্ড, এই এরপরে দেখো এন্ড then, দেন লেখাটা কি নিচে না, S U B then close S U B. এরপরে ইট ফল বাঁকানো, বাঁকানোর জন্য আইনা it fall close I, line নিচে নামার জন্য আবারও কি BR.
B R
Prey to a lion underline, আন্ডারলাইনের জন্য এটা কি U, U P R E Y, prey to a lion close U. এবার আমাদের এই প্যারাগ্রাফ শেষ, প্যারাগ্রাফ শেষ হলে কি লিখি? Close P. আর সবার শেষে আমরা কি লিখতে পারি? Close body Close.
close STM.
দেখো এই যে খুব সহজে আমাদের এই যে প্রশ্নগুলো, এগুলো আমরা কি করে ফেলতে পারি? করে ফেলতে পারি। এখন এই ট্যাগগুলো যদি আমরা আমাদের জানা থাকে তবেই না আমরা পারবো, যদি ট্যাগগুলো জানা না থাকে কোনোভাবে পারবো না। তো যার জন্য আমাদের এগুলো কি রাখতে হবে, মনে রাখতে হবে, ঠিক আছে। তাহলে কোন ট্যাগ কিসের কাজ করে এটা মনে রাখলে বোর্ড প্রশ্ন কমন পাবো, এমসিকিউ কমন পাবো। ধন্যবাদ সবাইকে।